জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন অনেক তথ্য মন্দির সম্পর্কে জানতে পারবেন। আর এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনারা জানতে পারবেন, তাই ভিডিওটাকেও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। krishnakali mayer mandir Belera গ্রামে প্রত্যেকদিন প্রচুর মানুষ আসেন, এগুলো আপনারা জানেন। কিন্তু মায়ের এখনও পাকা কোনো মন্দির তৈরি হয়নি। কেন এখনও পাকা মন্দির তৈরি হয়নি এই নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের ভিডিও করেন, বিভিন্নজন বিভিন্ন কথা বলেন। তো আমি যতটুকু জানি আমি সেটাই আপনি আপনাদের সাথে শেয়ার করব। তাই বলছি যে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর নতুন ভিডিও আরও আসবে আগামী দিনে, তো সেগুলো আপনারা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মায়ের মন্দিরে কিভাবে আসবেন, খুব কম সময়ে খুব তাড়াতাড়ি কিভাবে মায়ের মন্দিরে আসবেন সেটি নিয়ে কিন্তু আমার চ্যানেলে বড় ভিডিও আছে, আপনারা গিয়ে একবার দেখে আসুন। আর krishnakali mayer mandir মানে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, উপকার পেয়ে মানুষ মন্দির করার জন্য খুশি হয়ে কিছু দান করেন। এবার এখানে কোনো জোর কিছু নেই যে এত টাকা লাগবে এতই দিতে হবে, এরকম কিন্তু কিছু ব্যাপার নেই। এখানে জোর কিছু নেই, ভক্তরা খুশি হয়ে যেটা মাকে দেন। অনেকে তিন মায়ের জন্য তিনটে কাপড় নিয়ে আসেন, অনেকে রূপোর জিনিস, অনেকে সোনার জিনিস, যার যেমন ক্ষমতা খুশি হয়ে মাকে সেটাই দেন। আর যার যেমন ক্ষমতা সে মন্দির করার জন্য সেটাই দান করেন। কোনো জোর, কোনো মানে যে চাপ এরকম কিন্তু কিচ্ছু নেই। কিন্তু অনেকেই ভিডিও করেন যে এতদিন থেকে এতদিন ধরে মন্দিরে ভক্ত আসছে, এত পয়সা তো উঠে গেছে, মন্দির শুরু কেন হচ্ছে না, এই ধরনের বিভিন্ন মানে বিষয় নিয়ে ভিডিও করে অনেকেই। তো দেখুন, আমি যতটুকু জানি আমি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। মন্দির তৈরি করার জন্য মঙ্গলা মা খুবই ছোটাছুটি করছেন। আর এখন বেলেরা গ্রামে মায়ের অস্থায়ী মন্দির যেখানে, সেটা একটি দেবোত্তর জায়গার ওপরে, গোপীনাথজির জায়গা। তো সেই জায়গাতে মায়ের মন্দির এখন অস্থায়ীভাবে। তো যতক্ষণ না জায়গাটা পাকাপাকি কাগজপত্র হচ্ছে ততক্ষণ তো মন্দিরের কাজ শুরু করা যায় না। তো সেই জন্য মঙ্গলা মা কিন্তু খুব ছোটাছুটি করছেন, মন্দির করার জন্য উনি খুব চেষ্টা করছেন। কিন্তু অনেক জায়গায় কি হচ্ছে, কাজ একটু মানে এক ধাপ এগুচ্ছে তো পাঁচ ধাপ পিছিয়ে যাচ্ছে, এরকম হচ্ছে, সময় লাগছে। তো আর এই কাগজপত্রের কাজ অফিস আদালতের কাজ চট করে হয় না, সেটা আপনারা সবাই জানেন, কম বেশি সবারই এ ধরনের মানে সমস্যা আছে, সবাই জানেন যে মানে অফিসে গেলে একদিনেই গেলাম, একদিনে কাজ হয়ে গেল, এরকম হয় না। তো সেরকমই হচ্ছে, মঙ্গলা মা যাচ্ছেন, ছোটাছুটি করছেন, কিন্তু কাজ সেভাবে এগোচ্ছে না। তো মঙ্গলা মা, অনেকে ভাবছেন যে মঙ্গলা মা মন্দিরটা করতে চাইছেন না, সেটা কিন্তু নয়। উনি কৃষ্ণকালী মাকে আমরা সবাই কিভাবে চিনলাম, সেটা তো মঙ্গলা মা ওনার মাধ্যমেই আমরা চিনতে পেরেছি। তো মঙ্গলা মা তো চান মন্দির তৈরি করতে, উনি চেষ্টাও করছেন। আমরা কৃষ্ণকালী মায়ের ভক্ত যারা, সবাই চায় মায়ের মন্দির হোক। এখন মায়ের অস্থায়ী মন্দির, এবং যারা মন্দিরে এসেছেন এখন এখন কাদা জলে যে কি অবস্থা, যারা এসেছেন তারা তো দেখেছেন, তারা তাছাড়া ভিডিওতেও দেখছেন যে জলে কাদায় একদম কি অবস্থা, ভক্তদের খুব অসুবিধা হচ্ছে। তো সেই অবস্থা মানে সেই কষ্ট, সেই সমস্যা ভক্তদের যাতে না হয়, তাই মঙ্গলা মা খুবই ছোটাছুটি করছেন। তো সেটাই বলছি, সেটুকুই আমি যতটুকু জেনেছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে মঙ্গলা মা কিন্তু খুব ছোটাছুটি করছেন, খুব চেষ্টা করছেন, কিন্তু ওই যে বললাম অফিস কাচারিতে কাজ একদিনেই হয় না, সময় লাগে। তো সময় লাগছে, উনি চেষ্টা করছেন। আর অনেকেই তো মন্দির হচ্ছে না, কেন শুরু হচ্ছে না, শুরুটা তো হতে পারে, কিন্তু মঙ্গলা মা কি বলেন যে জায়গাটা আগে ঠিকঠাক করে তারপর তো শুরুটা করব। শুরু জায়গাটা ঠিক না হয়ে মানে ঠিক না করা পর্যন্ত শুরু কি করা যায়? পাকা মন্দিরের কাজ কিভাবে শুরু হবে? তো এইরকম বিভিন্ন জনের বিভিন্ন কথা, আমি যতটুকু সঠিক জানি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই মায়ের কাছে প্রার্থনা করুন, কৃষ্ণকালী মা নিজের মন্দির ঠিক নিজে করিয়ে নেবেন। হ্যাঁ, সময় তো সব মানে সব কিছুতেই সময় লাগে, ভালো কাজে তো অবশ্যই সময় লাগে। তো আমরা সবাই চাই মায়ের পাকা মন্দির হোক, অবশ্যই হবে। আর এইটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে অনেকেই অনেক ধরনের ভিডিও ভিউজ পাওয়ার জন্য করছেন, তো আপনারা কিন্তু সেই সব ভিডিওগুলো থেকে একটু সতর্ক থাকবেন। মায়ের মন্দির অবশ্যই হবে, সময় লাগে। তো এটুকুই বলবো আমি আপনাদের। আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে এই চ্যানেলে, খুব সুন্দর একটা ভিডিও আসবে এই চ্যানেলে খুব তাড়াতাড়ি, তো সেটা অবশ্যই দেখবেন এবং চ্যানেলটি তার জন্য সাবস্ক্রাইব করে রেখে দিন। আর আপনাদের যদি কৃষ্ণকালী মায়ের মন্দির সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি উত্তর দেব। আর কৃষ্ণকালী মায়ের কাছে কেউ খালি হাতে ফিরে আসে না, খালি হাতে যায়, ভরা হাতে ফিরে আসে। মা কাউকে খালি হাতে ফেরান না। মায়ের নাম জপ করুন, অবশ্যই ফল পাবেন। মঙ্গলা মা বলেন সবসময় ভক্তদেরকে যে মায়ের নাম জপ করো। মায়ের নাম জপ করলে আর কোনো কিছুই অন্য কোনো কিছু করতে হয় না। মায়ের নামেই অনেক শক্তি। মায়ের নাম কৃষ্ণকালী, এই যে নাম, এই নামটা কিন্তু খুব শক্তিশালী। এই নামে অনেক ক্ষমতা। কৃষ্ণ আর কালী একই নামে কিন্তু দুটো, মানে দুটো নাম, একটাই নামে কিন্তু দুটো নাম। তো এই দুটি নাম কিন্তু খুব শক্তিশালী। এই নামে সকল কিছু সমস্যার সমাধান হয়। আপনার মনে যদি ভক্তি থাকে, বিশ্বাস থাকে, আপনি অবশ্যই ফল পাবেন। তাই বলবো যে মায়ের নাম জপ করুন। মঙ্গলা মা সেটাই বলেন, মায়ের নাম জপ করতে। মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছুই করতে হয় না। মায়ের নাম জপ করুন, মায়ের পাকা মন্দির অবশ্যই হবে। হয়তো দেরি হচ্ছে কিন্তু অবশ্যই হবে। এর আগে দু জায়গায় ছিল, প্রথমে ছিল মঙ্গলা মায়ের বাড়ির ছাদে, তারপরে হ্যাচারি রোডে, এখন বেলেরা গ্রামে। তো এখান থেকেও অনেকে মন্দির যাতে না হয় এখানে, সেরকম অনেকেই আছে, মানে সেগুলো আমি অত ডিটেলসে যাচ্ছি না, তো কম বেশি খবর তো সব আসে কানে, তো সেই জন্যই বলছি যে কিন্তু মঙ্গলা মা চেষ্টা করছেন মন্দির এখানে করার। দেখা যাক, বাকিটা সব কিছুই তো মায়ের ইচ্ছের উপর। মা চাইলে অবশ্যই হবে। আপনারা সাথে থাকুন, মাকে ডাকুন, মায়ের নাম জপ করুন। আর মায়ের নাম জপ কিভাবে করবেন, কি নিয়ম, সেগুলি নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে। আর আপনি মায়ের নাম সব সময় করতে পারেন। সব সময় আপনি মাকে ডাকতে পারবেন না যে এই সময় আমার বাসি কাপড় মাকে ডাকা যাবে না, এই সময় ডাকা যাবে না, এরকম কিন্তু নয়। মঙ্গলা মা বলেন মাকে সব সময় ডাকা যাবে। মাকে এই সময় ডাকা যায় না, ওই সময় ডাকা যায় না, মাকে ডাকতে হবে ঠিক এই ঘড়ি ধরে এই সময়, এরকম তো নয়। মাকে আপনি সব সময় ডাকতে পারবেন। তাই মাকে আপনি সব সময় ডাকুন। আর জপ যখন করবেন সেটার একটা নিয়ম আছে, সেটার নিয়ম আমি বলে দিয়েছি, আমার ভিডিওতে আছে, বড় ভিডিও আছে, একটু দেখে নেবেন আপনারা। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর সম্ভব হলে ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন অনেক ভিডিও আসছে, আর আর একটা কিন্তু খুব ধামাকাদার ভিডিও আসছে এই চ্যানেলে, তো সেটার জন্য অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আসবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।